আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আবার প্রপার্টি সেল চ্যানেল থেকে সবাইকে। শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। প্রবাসী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? ভালো থাকেন, নিরাপদে থাকেন, সবসময় সুস্থ থাকেন। দেশে যারা আছেন ভালো থাকেন, নিরাপদে থাকেন, আর নিজের প্রতি খেয়াল রাখবেন, বিশেষ করে দেশে যারা আছেন। তো সবাই সবার প্রতি খেয়াল রাখবেন, সবাই সবার প্রতি একটু শ্রদ্ধাবোধটা বাড়িয়ে দিতে হবে। আর সময় তো ল্যান্ড ওনার্স, ফ্ল্যাট ওনার যারা আছেন, আপনাদের কোনো প্রপার্টি থাকলে সেল করতে চাইলে যোগাযোগ করেন 01674290373 অথবা 01776762358। এয়ারটেল নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম তিনটে আছে, গ্রামীণে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ আছে। প্রবাসী ভাই বোনেরা, আপনাদের প্রতি কৃতজ্ঞ, আপনারা প্রচুর পরিমাণে প্রপার্টি দিচ্ছেন সেল করার জন্য, অনেকে কিনতেও যাচ্ছেন, এই জন্য আমি হার্টিয়েস্ট thanks আপনাদেরকে। অ্যান্ড যারা জমি কিনবেন, প্লট, অ্যাপার্টমেন্ট, পেপার্সগুলি ভালো করে চেক আউট করে নেবেন, পেপার্সের চেইনগুলি ঠিক আছে কিনা সেটাও দেখে নেবেন। সময় তো land owners, apartment, property owners যারা আছেন, আপনারাও আপনাদের পেপার্সগুলি আপডেট করে রাখবেন সেল করার জন্য যেগুলি লাগে প্রয়োজন। পেপার্সগুলি আপডেট করে রাখলে সুবিধা হয় আপনার ডিসিশনগুলি নিতে, খুব দ্রুত নেওয়া যায়। এই মুহূর্তে আবারও আমি আরেকটা ল্যান্ড নিয়ে আসছি, বড়ুয়া স্কুল বাজার, অর্থাৎ বড়ুয়া বাজারের পাশে যে স্কুলটা আছে, ঠিক স্কুলের এই মুহূর্তে আমি পূর্ব পাশে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। 8 কাঠা জমি, 16 ফিট রাস্তা আছে, ঠিক সামনের প্লটটাতে, অর্থাৎ এই 8 কাঠা জমি ঠিক সামনের প্লটটাতে কিন্তু বাড়ি উঠছে, কাজ হচ্ছে কনস্ট্রাকশনের, আন্ডার কনস্ট্রাকশন। আমি দেখাবো আপনাদেরকে জমিটা। এটাই জমির সামনে আমি ইনফ্যাক্ট চলে আসছি। এই যে 16 ফিট রাস্তা, এই যে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে পাশেরটাতে, অর্থাৎ এটা সামনের প্লটটাতে ঢুকতে যে প্লটটা, ইনফ্যাক্ট জমিটাতে ফুলকপির চাষ করা হয়েছে। <laughs> Very nice. এটা সচরাচর দেখা যায় না ঢাকার ভিতরে, বাট খিলক্ষেতের পূর্ব পাশে কিন্তু জাস্ট বড়ুয়াতে, বড়ুয়া কিন্তু একদম ঢাকার সিটির ভিতরে এবং সিটি কর্পোরেশনের আন্ডারে। জমিটা এটাই 8 কাঠার জমি, সাউথ ফেসিং হবে, 16 ফিট রাস্তা আছে, 8 কাঠাই বিক্রি করা হবে। ভেঙে বিক্রি করা সম্ভব হবে না, এটা একটু কষ্ট হবে বা করবেও না।
যারা আসতে চান, লোকেশনটা হচ্ছে এক্স্যাক্টলি আপনারা খিলক্ষেত বাস স্ট্যান্ডে নামবেন, নামিয়ে রাস্তার পূর্ব পাশে রেলগেট পার হবেন, পার হয়ে জাস্ট অটোতে উঠবেন, বড়ুয়া বাজার বলবেন। বাজারের সামনে স্কুল আছে, ঠিকই স্কুলের পূর্ব পাশে এই জমিটা। আরেকটা জমি দিয়েছি স্কুলের ঠিক উত্তর পাশে, ওইটা ছিল 5 কাঠা, এটা হচ্ছে 8 কাঠা। এই জমিটাও খুব সুন্দর, বাড়ি তো হচ্ছে, বাড়ি এখনই করে ফেলতে পারবেন। পারমিশনগুলি, রাজউকের পারমিশনগুলি পেয়ে যাবেন, বোঝা যাচ্ছে এখানে, কারণ আশেপাশে বিল্ডিং উঠছে। সো এরকম অনেক সুন্দর সুন্দর জমি কিন্তু আমার কাছে আছে। বসুন্ধরা যারা আপনারা প্লট কিনতে চান, পূর্বাচলে কিনতে চান, জানিয়ে রাখুন 01674।